আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মরণকে স্মরণ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক মানুষকে এই সুন্দর একটি বডি দিয়েছেন। আমরা সবাই নিজ নিজ শরীর ও দেহ পেয়ে আমি নিজেকে একটা মানুষ মনে করি এবং আমার নামকরণ করা হয়েছে। আমি যখন জন্মগ্রহণ করলাম, আপনি যখন জন্মগ্রহণ করলেন, তখন আপনার একটি নাম রাখা হয়েছে। প্রত্যেক মানুষ, প্রত্যেক জায়গার, প্রত্যেক এলাকার, প্রত্যেক গ্রামের প্রত্যেক মানুষকে কিছু না কিছু নামে ডাকা হয়। কিন্তু এমন কি মানুষের মধ্যে রয়েছে যেই মানুষের সেই জিনিসটা বেরিয়ে গেলেই আর তাকে গ্রামের মাইক থেকে, মসজিদের মাইক থেকে তাকে আর তার ওই শব্দটি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। কেড়ে নেওয়ার পর তাকে মৃত্যু বলে ঘোষণা করে দিয়ে তাকে লাশে পরিণত করে দেওয়া হয়। আর বলা হয় না আব্দুর রহমানকে এই কাজটি করা হোক। কি বলা হয়? লাশটিকে তাকে গোসল দেওয়া হোক, লাশটিকে কাফন করা হোক, লাশটিকে মাটির ব্যবস্থা করা হোক। মানুষের মধ্যে কি এমন জিনিসটি আছে, সে এত বড় পাহাড়ের মতো দেহ নিয়ে, এত তার প্রভাব নিয়ে, সমাজে তার প্রভাব, সমাজে চলতে গেলে মানুষেরা তার পিছন ধরে থাকে, সমাজে সে কথা বলতে গেলে মানুষেরা তার দিকে তাকিয়ে থাকে, সে কি এমন কথা বলবে, তার পিছনে মানুষ তার দিকে এমন ভাবে তাকিয়ে থাকে, তার এত প্রভাব, সমাজে তাকে দেখতে গেলে মানুষ তার আগে এবং পিছনে দাঁড় হতে পারে না। এমন কি মানুষ ছিল সে মানুষটির, এমন কি এমন জিনিস তার বেরিয়ে যাওয়ার পর সে মানুষটির আর কিছুই থাকে না। তার আর সামনে কথা বলতে মানুষকে বাধা লাগে না, তার পিছনে কথা বলা তো দূরে থাক, তাকে সামনে রেখেও তার ব্যাপারে কথা বলতে আর মানুষকে কোনো রকমের তার দ্বিধা লাগে না। সেই জিনিসটি হচ্ছে মানুষের মৃত্যু। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মৃত্যুকে এত কঠোরভাবে মানুষকে সর্বদা তার পরিচয়, মানুষ সে কি এমন জিনিস, মানুষের কতটুকু ক্ষমতা, মানুষ তার কতটুকু অধিকার রাখে, এই জিনিসটি বুঝাবার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অনেক জায়গায় অনেক রকম ভাবে মানুষকে মৃত্যুকে স্মরণ করতে বলেছেন।
লাশ বলেছেন, মানুষ তুমি শোনা রাখো, তোমার নিজের অধিকারকে, তোমার নিজের পজিশনকে, তোমার নিজের ক্ষমতা যদি তোমাকে বুঝতে হয় তাহলে তুমি বেশি বেশি করে তুমি কবরস্থানে যাও, সেখানে গিয়ে তুমি নিজেকে স্মরণ করো। এমন এক সময় তোমার চলে আসবে, সেই সময় তোমাকে দেখতে না দেখতে তোমার মাইকে এলান হয়ে গিয়ে তোমার ঘোষণা হয়ে যাবে। আর তুমি যে দেখছো তোমার গ্রামের আব্দুর রহমানকে, তোমার গ্রামের আব্দুল সত্তারকে, তোমার গ্রামের আব্দুল গফফারকে, তোমার পূর্বে তোমার পিতাকে, তার পূর্বে তোমার দাদুকে, তার পূর্বে তোমার আরো তোমার পিঢ়ি যারা ছিল তাদেরকে তুমি দেখেছো, তুমি দেখোনি তোমার গ্রামের উমুক একজন খুব প্রভাবশালী ব্যক্তি ছিল, সেও আজকে আর তোমার গ্রামে না থেকে এই নিরিবিলি জায়গায় এসে এমন জায়গায় ঘুমিয়ে গেছে, আর কোনোদিন সেখান থেকে ঘুরে আসবে না। সেটি হচ্ছে তোমার স্থান। তাই সেই স্থানে গিয়ে তুমি নিজের ক্ষমতা বুঝে নাও, তুমি নিজের অধিকার বুঝে নাও, তুমি নিজের তোমার যা তোমার কাছে দাপট ক্ষমতা রয়েছে তা তুমি এখানে এসে নিজেকে বুঝে তুমি সেই রকম ভাবে জীবনযাপন করো। নচেত আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে এই কথা এরকম ভাবে বলতে গিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষ, তুমি এই কথা কখনো ভুলে যাবে না। আমি তোমাকে বারবার এই কথা বলে দিচ্ছি, এর মানে হচ্ছে তুমি অনেক সময় তোমাকে শয়তান গ্রাস করে রাখবে, অনেক সময় শয়তান তোমাকে ভুলিয়ে রাখবে। তোমার এক নম্বরের শত্রু হলো তোমার শয়তান। তোমাকে অনেক সময় দেখিয়ে দিবে তোমার কুড়ি বিঘা জমি রয়েছে, অনেক সময় তোমাকে দেখিয়ে দিবে মানুষ তোমার পিছনে পিছনে ঘুরে, অনেক সময় তোমার দেখিয়ে দিবে এখন তোমার কাছে এক কোটি টাকা ব্যালেন্স রয়েছে, তাই তোমাকে মানুষ রূপে রাখতে রাখতে তোমাকে শয়তান রূপে সে পুরোটাই নিয়ে চলে যাবে। আর তুমি তোমার পিছনের তোমার থেকে লো কোয়ালিটির লোকদের তুমি মানুষ মনে করবে না, তোমার থেকে হাই কোয়ালিটির লোকদের তুমি স্মরণ করবে। আর তুমি মানুষকে মানুষের তার অধিকার দিতে চাইবে না। তোমার জীবনটা সেই রকম মানুষের মতো তুমি বাই না করে তুমি অমানুষের মতো জীবন বাই করবে। আর তোমার প্রতিপালককে, তোমার রবকে তুমি ভুলে যাবে। তাই তুমি শুনে রাখো, তোমাকে আমি বলছি, সর্বদা সর্বদা তুমি তোমার পজিশন বুঝে সেই রকম ভাবে চলার চেষ্টা করবে। দুনিয়ার তুমি লোভ লালসায় পড়ে গিয়ে, দুনিয়ার এত ভ্রান্ত জালে পড়ে গিয়ে, দুনিয়ার ভ্রান্তে তুমি এমন ভাবে বেঁধে যাবে, দুনিয়া তো তোমাকে সুন্দর লাগবে, এই সুন্দর দুনিয়ায় পড়ে গিয়ে, দুনিয়ার মোহ পড়ে গিয়ে, দুনিয়ার এই জমি জায়গায় পড়ে গিয়ে, দুনিয়ায় নিজের সন্তান সন্ততিকে লালন পালন করতে গিয়ে মানুষের মধ্যে তোমার একটি খ্যাতিমান তুমি হয়ে যাবে। আর তোমাকে সমাজের মধ্যে প্রাধান্য দিয়ে তোমাকে সমাজে একটি স্টেজে বসিয়ে দিবে। সেই সময় তুমি তোমার রবকে ভুলে গিয়ে আর তোমার যা আসল কাজ ছিল সমস্তগুলি ভুলে গিয়ে তুমি শয়তানের আখড়ায় চলে যাবে। আর এই করতে না করতে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যু আসবে, তাই তোমাকেও চলে আসবে।
তাই তুমি এই কথা ভুলে যাবে না, আর তুমি এটাও ভুলে যাবে না, কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। সেই কিয়ামতের দিন যদি তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হয়, তুমি এমন কিছু কাজ করলে যার মাধ্যম দিয়ে তুমি জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারলে, তাহলে তুমি জেনে রাখো, তাহলে তুমি সাকসেসের পথ পেলে। দুনিয়ায় তুমি শুনে রাখো, পঞ্চাশ বিঘা জমি অর্জন করে নিতে পারলে এটা তোমার সাকসেসের পথ নয়। দুনিয়ায় একটি চাকরি করতে পারলে এটা তোমার সাকসেসের পথ নয়। দুনিয়ায় তুমি মেম্বার প্রধান হলে এটা তোমার সাকসেসের পথ নয়। দুনিয়ায় তোমাকে অনেক অট্টালিকা দেওয়া হলো, চার চারটি তোমাকে গাড়ি দেওয়া হয়েছে, পাঁচটি গাড়ির তুমি মালিক, তোমার কাছে সর্বদা এক কোটি টাকা থাকতে পারে, এই সমস্ত জিনিস পেয়েছো, এইগুলো তোমার কামিয়াবি নয়, এইগুলো তোমার সাকসেসের পথ নয়। কারণ যেই সময় তোমার মৃত্যু চলে আসবে, এই সমস্ত মালগুলো তোমার সংসারে যারা ছিল, তোমার যারা তোমার আর আত্মীয় স্বজন আছে, সবগুলোই তারা বন্টন করে নিয়ে নিবে। এইগুলি তোমার সাথে একটিও যাবে না। তোমার সঙ্গে যেই জিনিসটি যাবে সেটি হলো এই, তোমার নামটি তুমি জাহান্নামের খাতায় লিখিয়েছো না তোমার নামটি তুমি জান্নাতের খাতায় লিখিয়েছো। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে মানুষ নিজেকে ওই জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়ে, জাহান্নামের খাতা থেকে নিজের নামটিকে কাটিয়ে নিয়ে জান্নাতের খাতায় করে নিতে পেরেছে, সে খুব গরিব মানুষ, দরিদ্র মানুষ, সে এই গ্রামের একজন অতি দরিদ্র মানুষ, কিন্তু সে সর্বদা আল্লাহকে চিনেছে, আল্লাহর কথা মতো জীবন যাপন করেছে। সেও করতে পারেনি অট্টালিকা, সে করতে পারেনি চার বিঘা জমি, সে আর কিছু করতে পারেনি, কিন্তু তার নামটিকে জাহান্নামের খাতা থেকে সে কাটিয়ে নিয়ে জান্নাতের খাতায় করে নিয়ে সে একদা এইরকম ফজরের সালাত কায়েম করে সে বাড়ির পথে রওনা দিয়েছে। এমত অবস্থায় তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে নিল, আর তার নামটি মসজিদের মাইক থেকে এলান হয়ে গেল, উমুক গ্রামের উমুক লোকটি আজকের দিনে আর আব্দুর রহমান হয়ে না থেকে মৃত্যুবরণ করে তার রবের সঙ্গে সে সাক্ষাৎ করলো। ওই লোকটি তার মসজিদে এসে সেই ফজরের সালাত কায়েম করে সর্বদা হালাল পথে থেকে হালাল রুজি অর্জন করে, সেই লোকটি কিছুই করতে পারেনি, কিন্তু তার নামটিকে জাহান্নামের খাতা থেকে কাটিয়ে নিয়ে জান্নাতের খাতায় করে নিতে পেরেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কথা ঘোষণা করে দিয়ে এই কথা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আরে শুনে রাখো, আব্দুর রহমান আব্দুল গাফফার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই গ্রামের একটি লোক সর্বদাই কথা বলল, আমার প্রতিপালক আমার রব আমাকেই সম্মান দিবে, আমার রব আমার পুরো ইজ্জতের মালিক আমার রব, আমি আমার রব ছাড়া কিছু বুঝি না, আমার রব আমাকে যেই রকম চলতে বলেছে আমি সেই রকম চলবো। গ্রামের উমুক কি বলছে আমি তা জানি না, গ্রামের আব্দুল গাফফার কি বলছে আমি জানি না, আমার প্রতিপালক আমাকে যেইভাবে জীবনযাপন করতে বলেছে, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে বলেছে, সর্বদা হালাল পথে থাকতে বলেছে, অহংকার থেকে বাঁচতে বলেছে, মিথ্যা থেকে বাঁচতে বলেছে, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে বলেছে, সন্তানের সাথে সৎ ব্যবহার করতে বলেছে, লোকদের সঙ্গে ঝগড়া থেকে বিরত থাকতে বলেছে, সর্বদা সমাজে অহংকারকে ছেড়ে দিয়ে, সর্বদা সমাজের মধ্যে অশ্লীল কাজকে ছেড়ে দিয়ে, সর্বদা সমাজের মধ্যে নম্র ভদ্র হয়ে থাকতে বলেছে। তাই সেই রবের কথা অনুযায়ী আমি চলবো। সমাজে কোনো দঙ্গায় যাব না, সমাজে কোনো ঝগড়ায় যাব না, সমাজে মিথ্যায় যাব না, কারো মিথ্যা সাক্ষী দিতে যাব না, সমাজে কোনো রকমের ঝগড়ায় আমি থাকবো না, সর্বদা পাঁচ ওয়াক্ত সালাত পড়বো, সর্বদা সৎ পথে থাকবো, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে থাকবো। এই কথা যারা বললো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, তার প্রতি কন্টিনিউ থাকলো, সর্বদা সেই রকম থাকার চেষ্টা করলো, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এ মতো অবস্থায় একদা সে এইরকম জীবন যাপন করছে, এইরকম চলতেই আছে। এই চলতে চলতে তার কুড়ি বছর বয়স হলো, চলতে চলতে তার পঁচিশ বছর বয়স হলো, চলতে চলতে তার দাড়িগুলো এবার পাকতে শুরু হলো, তার বয়স ষাট হয়ে গেল। একদা সে এইরকম জীবন যাপন করতেই আছে, চলতেই আছে, চলতে চলতে সেই ইশার সালাত পড়তে এসছে, ইশার সালাত পড়ে বাড়ি যাবে, এমতো অবস্থায় তার কাছে আজরাইল হাজির হয়ে গেছে। আর গিয়ে তাকে বলছে, শুনো, এবার তোমাকে আর এই দুনিয়ায় থাকা চলবে না, দুনিয়া থেকে তোমাকে চলে যেতে হবে। কিন্তু তুমি ভাবছো মনে হয় এইগুলো আমার কচি কচি সন্তান, আমি বাড়িতে এসে দেখছি আমার ছোট ছোট সন্তান রয়েছে, আল্লাহ যদি তুমি আমাকে আজকের দিনে নিয়ে নাও তাহলে আমার এই সন্তানগুলোকে কে খাওয়াবে, আমার সন্তানকে কে দেখবে, আমার স্ত্রীকে কে দেখবে, আমার পরিবারকে কে দেখবে? মহান রব তাকে ডেকে বলছে, আরে তুমি ভয় করো না, তুমি দুনিয়ায় যতদিন জীবন যাপন করলে আমার কথা অনুযায়ী চললে, আমার কথা অনুযায়ী তুমি দুনিয়ায় থাকলে, আমাকে কোনোদিনই তুমি ভুলে যাওনি। তাই তুমি শুনে রাখো, মৃত্যুর তোমার মৃত্যুর পরেও আমি তোমাকে ভুলে যাব না, মৃত্যুর পরেও তোমার সন্তানদের আমি ভুলে যাব না, মৃত্যুর পরেও তোমার পরিবারকে আমি ভুলে যাব না। কিন্তু হ্যাঁ, তুমি দেখে নাও, ওই যে দেখো, ওই যে দেখো, আমার ফেরেশতা তোমার জান কবজ করতে এসছে, তার পূর্বে তুমি দেখে নাও, ওটি হলো জান্নাত, ওটি হচ্ছে জাহান্নাম। ওই জাহান্নামের খাতা থেকে তোমার নামটি কাটিয়ে দিয়ে জান্নাতের খাতায় তোমার নাম লিখে দেওয়া হয়েছে। ওই জান্নাতকে দেখো, ওই জান্নাতের সুসংবাদ নিয়ে যাও, ওই জান্নাতে তুমি প্রবেশ হওয়ার জন্য তুমি তৈরি হয়ে যাও, আর এই দুনিয়ার তোমার থাকা লাগবে না, ওই জান্নাতে তোমাকে প্রবেশ করে যেতে হবে। তাই মহান রব তাকে ডেকে বলেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ফেরেশতারা সবাই এসে তাকে নিয়ে যাওয়ার জন্য তারা কম্পিটিশন শুরু করে দেয়, আমি এই আত্মাটিকে আমি নিয়ে যাব, ও ফেরেশতা বলে আমি নিয়ে যাব, ও ফেরেশতা বলে আমি নিয়ে যাব। কারণ লোকটি দেখতে খুব গরিব, কারণ লোকটি দেখতে খুব সাধারণ, কিন্তু আল্লাহর কাছে তার সম্মান এত, এই লোকটিকে আমাকেই নিয়ে যেতে হবে। ফেরেশতাদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে যায়, ফেরেশতারা চায় আমি এই আত্মাকে নিয়ে যাব, ও চায় আমি এই আত্মাকে নিয়ে যাব। মহান রব তাদের মধ্যে ঘোষণা করে দিয়ে বলেন, হ্যাঁ তোমরা এই আত্মাকে নিয়ে যাও। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা আসমান থেকে তারা ঝরঝর করে নেমে আসে। তাতানাজ্জালু মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আর তারা বলে আরে তুমি আর দুঃখ করো না, আরে তুমি করার তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো ভয় নেই। তারা এই কথা বলে তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর এই জান্নাতের সুসংবাদ নিয়ে যাও, এই জান্নাত যার জন্য তোমাকে ওয়াদা করা হয়েছিল। মুসলিম জাতি, আমার যদি জীবন সেই রকম চলে, আমি যদি সেই রকম জীবনযাপন করি, তাহলে মহান রব আমার জন্য এই রকম সুসংবাদ রেখেছেন। আর যদি আমি সেই রকম জীবনযাপন না করি, আমি আমার মনের মতো চলি, কিন্তু মৃত্যু তো আমাকে ছেড়ে দিবে না, মৃত্যু তো আমার পিছন ধরেই আছে, সর্বদা মৃত্যু প্রত্যেক মানুষের পিছন পিছন থাকে। মানুষ যখন সকাল করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তুমি সকাল করলে তাহলে সন্ধ্যার অপেক্ষা করো না, সন্ধ্যা করলে সকালের অপেক্ষা করো না, সন্ধ্যা করলে তাই তুমি তোমার পুরো হিসাব করে, যেমন ভাবে একজন বিজনেসম্যান সে পুরো দিন বিজনেস করে, সন্ধ্যাবেলায় বাড়ি আসতে গেলে তার দোকানের সমস্ত বিজনেস করে তার হিসাব সম্পূর্ণ করে ফেলে, আজকের দিনে লাভ কতটুকু হলো, লস কতটুকু হলো, আগামী ব্যবসা আমার কেমন চলবে, এ ব্যবসাটা আমি গিয়ে গ্রোথ করতে পারবো না পারবো না, এই ব্যবসা আমার জন্য সম্ভব না সম্ভব না, এই ব্যবসা আমাকে আগে বাড়াতে পারবে না, আমাকে এই ব্যবসা ছেড়ে দিয়ে অন্য কোনো ব্যবসায় লাগতে হবে। প্রত্যেক মানুষ তার প্রত্যেক দিনের ব্যবসার হিসাব করে নেই। তেমনি ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক মানুষকে বলে রেখেছেন, মানুষ তুমি প্রত্যেক দিনের হিসাব করে নাও, পুরো দিন তুমি কেমন ভাবে চলাচল করলে, পুরো দিন তোমার কেমন চললো, তুমি কতটা মিথ্যা কথা বলেছো, কতটা লোকদের সঙ্গে অসৎ ব্যবহার করেছো, কেমন ভাবে দুনিয়ায় চলাচল করেছো, সমস্ত হিসাব তুমি দুনিয়ার করে ফেলো। তাই তুমি সন্ধ্যা হয়ে গেলে আর সকালের অপেক্ষা করতে হবে না, আর সকাল করতে গেলে সন্ধ্যার অপেক্ষা করতে হবে না, কখন তোমার নামটি মাইক দিয়ে ঘোষণা হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। তাই প্রত্যেক মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এইভাবে ডেকে বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঘোষণা করে বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী, আরে তুমি মৃত্যু থেকে কোথায় পালিয়ে যাবে, কোথায় তুমি গিয়ে আশ্রয় নিবে? আমার মৃত্যু থেকে পালিয়ে যাওয়ার জন্য তুমি কত রকমের কৌশল করছো। তুমি অসুস্থ হয়েছো কলকাতা গেলে, অসুস্থ হয়েছো দিল্লি গেলে, অসুস্থ হয়েছো আর ব্যাঙ্গালোর গেলে, অসুস্থ হয়েছো কোথায় তুমি চলে গেলে? আর তুমি এই কথা ভাবছো মনে হয় আরো আমি পাঁচ বছর বাঁচবো, মনে হয় আরো আমি দশ বছর বাঁচবো। এই সমস্ত তোমার কল্পনা, এই সমস্ত তোমার জল্পনা, এই সমস্ত তোমার টাকা পয়সা, এই সমস্ত তোমার ইনকাম, এই নিয়ে তুমি দৌড়ঝাঁপ করতেই আছো করতেই আছো। মহান রব ডেকে বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম থুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
পালিয়ে গিয়ে কোনো কিছু হবে না, কোথায় আশ্রয় নিয়ে কোনো কিছু হবে না। যেখানেই যাও না কেন, যেই জায়গায় তোমার মৃত্যুর জায়গা আছে, তোমার যদি তোমার গ্রামের তোমার নদীর পাশে হয়, তোমার পুকুরের পাশে যদি তোমার মৃত্যু লেখা রাখে, তোমার মসজিদে যদি তোমার মৃত্যু লেখা থাকে, তোমার যদি ওই বোম্বে তোমার মৃত্যু লেখা রাখে, তোমার যদি দিল্লিতে তোমার মৃত্যু লেখা থাকে, যেইখানেই যাও না কেন আমার মৃত্যু তোমার সঙ্গে সঙ্গে সেই জায়গায় চলে যাবে। আর তোমাকে সেখান থেকে তোমার বডি আমার দরকার নেই, তোমার এই আত্মার আমার দরকার। সেই আত্মারকে আমি টেনে নিয়ে আসবো। সেই আত্মাকে টেনে এনে ওই আত্মার হিসাব হবে, এই বডির তোমার হিসাব হবে না। এই বডির আমার দরকার নেই। তোমার গ্রামবাসী তোমার এই বডিকে একটি খাটলায় তাকে নিয়ে গিয়ে তোমার গ্রামের উমুক জায়গায় তাকে দফন করে দিবে, ওই বডিকে মাটি খেয়ে নিবে, আর তোমার ওই কবর থেকে তোমাকে মানুষ রূপে তোমার ওই আত্মাকে সেখান থেকে উঠানো হবে। তাই তুমি জেনে রাখো, সমস্ত তোমার এ টু জেড যা যেই জায়গায় করেছো, যেই মাটিতে দাঁড়িয়ে করেছো, যেই অন্ধকারে তুমি করেছো, দিনের বেলায় করেছো, সমস্ত জিনিসগুলোর আমি হিসাব নিয়ে ফেলবো। তাই ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, কোন রাত্রিবেলায় রাত্রের অন্ধকারে কোথায় তুমি কার সঙ্গে কোন তুমি কাজ করেছো, রাত্রির অন্ধকারে কোথায় বিচারে বসে তুমি না ইনসাফি করেছো, কোথায় তুমি কোন মাটিতে দাঁড়িয়ে কোন মানুষের সঙ্গে জুলুম করেছো, অত্যাচার করেছো, তোমার ক্ষমতা থাকাকালীন কোন মানুষকে তুমি কোন মাটির উপর দাঁড়িয়ে তাকে এক থাপ্পড় মেরেছো, কার জমির পাশে তোমার জমি ছিল, সেই জমিকে দাবাতে দাবাতে তাকে তার জমির তুমি এক কাঠা স্বরূপ তুমি দেবে রেখেছো, আর সে বলতে গেলে তাকে তুমি লাঠি লাদনা করেছো, সমস্ত জিনিস যেই জায়গায় করেছো, যেই প্রান্তে করেছো, যেই সময় করেছো, সমস্ত জিনিসের রেকর্ডিং তোমার শুরু হয়ে যাবে। আর এ টু জেড তোমার রেকর্ডিং তোমার সব বলে দিবে। সেই সময় তুমি কোনো জিনিসকে লুকাতে পারবে না, একটিও ছোট জিনিসকে লুকাতে পারবে না, একটিও বড় জিনিসকে লুকাতে পারবে না। যেই প্রান্তে করেছো, যেই জায়গায় করেছো, যেই টাইমে করেছো, সমস্ত জিনিসগুলো ঝরঝর করে তোমার বলে দিবে। তাই ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, যা তুমি যা করেছো সমস্ত জিনিসগুলো আল্লাহর কাছে হাজির হয়ে যাবে। তাই তুমি সর্বদা চলাকালীন, দুনিয়ায় থাকাকালীন খুব সাবধানে জীবন যাপন করবে। মহান রব এই কথা বলে দিয়ে থেমে যেতেন, তাও হয়ে যেত। এই কথা বলে দিয়ে থেমে গেলেন না, আরো বলছেন শুনো, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আর তোমার কাছে অনেক টাকা হয়েছে, তুমি অট্টালিকা তৈরি করে, শীষ মহল তৈরি করে এমন একটি সুন্দর বিল্ডিং তৈরি করেছো যেখানে কোনো রকমের কীড়ামাকড় পৌঁছতে পারবে না, সেই জায়গায় যদি তুমি সেই জায়গায় লুকিয়ে যাও, সেখান থেকে আমি তোমাকে টেনে হেঁচড়ে বের করে নিয়ে আসবো। এই সমস্ত তোমার বাহানাগুলো ছেড়ে ফেলো। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
এই সমস্ত কথা বলে দেওয়ার পর মহান রব লাস্ট আপনাকে এবং আমাকে বলছেন, শুনো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই মানুষ, তুমি শুনে রাখো, তোমার বডির আমার কাছে কোনো দরকার নেই, এই বডির আমার আব্দুর রহমানের শরীরের আমার দরকার নেই। তোমার আসল হচ্ছে তোমার এই আত্মাটি, আসল হচ্ছে তোমার এই মেশিন। এই মেশিনকে তুমি ঠিক করে নাও, এই আত্মাকে তুমি ঠিক করে নাও, এই অন্তরকে তুমি ঠিক করো, এই অন্তর থেকে হিংসাকে দূর করো, এই অন্তর থেকে তুমি সমস্ত রকমের যত রকমের নোংরা জিনিস আছে সবগুলোকে দূর করে দিয়ে আপোষের মধ্যে মীমাংসা করো। নিজের আত্মা অন্য আত্মার সঙ্গে জড়িয়ে দাও, ভাইয়ের সঙ্গে সৎ ব্যবহার করো, বোনের সঙ্গে যেমন ভাবে ব্যবহার করার তেমন করো, বাবার সঙ্গে যেমন ব্যবহার করার তেমন করো, সমাজের সঙ্গে যেমন ব্যবহার করার তেমন করো, পাড়া প্রতিবেশীর সঙ্গে যেমন ভাবে ব্যবহার করার তেমন করো। তোমার রসুলের তুমি আদর্শ থেকে শিক্ষা নিয়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে সেই রকম সৎ ব্যবহার করো, আত্মা আত্মার সঙ্গে মিলিয়ে নাও, কাঁধের সঙ্গে কাঁধকে মিলিয়ে নাও, অন্তর থেকে সমস্ত রকমের হিংসাকে দূর করে দিয়ে ভাইয়ে ভাইয়ে মিল হয়ে যাও। গ্রাম পাড়া প্রতিবেশীর সঙ্গে সেই রকম সদাচরণ করতে থাকো। সকালবেলা উঠতে গেলে সালাম করো, সন্ধ্যাবেলা উঠতে গেলে সালাম করো, যখনই দেখা হবে আপোষের মধ্যে সালাম করো। আর হিংসাকে এইরকম ভাবে শেষ করতে করতে নিজের অন্তরকে পরিবর্তন করে নিয়ে ওই শয়তানকে সেখান থেকে তাকে স্থান না দিয়ে সর্বদা অন্তরের মধ্যে নোংরা কথা আসতে গেলে, সর্বদা মানুষের মধ্যে তার অন্তরের মধ্যে হিংসার কথা আসতে গেলে সেইগুলোকে ধাক্কা দিয়ে বের করে দিয়ে এই অন্তরকে তুমি প্রশস্ত করো, অন্তরকে তুমি সেই রকম পরিষ্কার করে নিয়ে অন্তরকে লাওয়ামা থেকে ওই রকম অন্তরকে যেই নফসকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই রকম অন্তর থেকে বাঁচতে বলেছে সেই অন্তর থেকে বেঁচে নিয়ে নফসকে এবং অন্তরকে সেই রকম মুতমাইন্না করো, নফসকে অন্তরকে সেই রকম পবিত্র করো আর দুনিয়ায় চলাচল করো। আল্লাহর কাছে ওই দুটি আত্মার দরকার নেই, লাস্ট যেই আত্মাটির দরকার সেটি হচ্ছে তোমার নফসে মুতমাইন্না। ওই নফসে মুতমাইন্না ওই রকম আদর্শবান, ওই রকম চরিত্রবান হয়ে অন্তরকে সেই রকম সুন্দর করে গড়ে তুলো। এই অন্তরটির আল্লাহর কাছে দরকার রয়েছে। এই অন্তরের হিসাব হবে, এই আত্মার হিসাব হবে, আ তাছাড়া কোনো জিনিসের হিসাব হবে না। তোমার অন্তর যদি ঠিক হয়ে যায়, এই আত্মা যদি তোমার ঠিক হয়ে যায়, এই আত্মা থেকে সমস্ত রকমের এই কুকর্মগুলোকে, সমস্ত রকমের নোংরা জিনিসকে যদি তুমি বের করে দিতে পেরেছো, তাহলে তুমিই হবে সাকসেস, তুমিই হবে আল্লাহর কাছে সব থেকে সম্মানীয়। তোমার জন্য রয়েছে ওই জান্নাত, তোমার জন্য রয়েছে ওই সমস্ত ফেরেশতারা যারা তোমার নফসকে নিয়ে যাওয়ার জন্য, যারা তোমার আত্মাকে নিয়ে যাওয়ার জন্য কম্পিটিশন করবে। কিন্তু যদি তোমার আত্মাকে সেই রকম না করতে পেরেছো, তোমার আত্মাতে রয়েছে হিংসা, তোমার আত্মাতে রয়েছে ওই রকম রকম নোংরা কাজ, তোমার আত্মায় রয়েছে সর্বদা মানুষের সঙ্গে ঝগড়া করা, তোমার আত্মার মধ্যে রয়েছে সর্বদা মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করা, তোমার রয়েছে পাড়া প্রতিবেশীর সঙ্গে সর্বদা ঝগড়ায় লিপ্ত থাকা, তোমার রয়েছে তোমার ভাইয়ের পাশে জমি থাকতে গেলে তার সঙ্গে দ্বন্দ্ব লাগিয়ে তার জমিতে তাকে না যেতে দেওয়া, এই সমস্ত তোমার যদি কাজ থাকে, তুমি একটি কাজ তুমি কথা শুনে রাখবে, সেটি হচ্ছে এই, ওই তোমার জন্য আমার ওই সমস্ত ফেরেশতাদের রাখা হয়েছে যারা তোমার আত্মাকে নিয়ে যাবে। তারা তো নিতে চাইবে না, তারপর আমার আদেশ অনুযায়ী তারা নিয়ে যাবে, আর নিয়ে গিয়ে সেখান থেকে তোমার আত্মাকে ফেলে দিবে। আর তোমার আত্মার স্থান কোথায় হবে না, তোমার আত্মার স্থান জাহান্নামে হবে। সেই দিন আর আফসোস করে কিচ্ছু হবে না। তাই তুমি তোমার জীবন খুব সীমিত, তুমি দেখতে না দেখতে তোমার বয়স ষাট হয়ে গেল, দেখতে না দেখতে তোমার বয়স তেষট্টি হয়ে গেল, আর তোমার দুনিয়াতে থাকার জায়গা নেই, আর দুনিয়াতে তোমাকে ধাক্কা মেরে সব সেখান থেকে সরিয়ে দিবে। যেই সন্তানের জন্য তুমি কার সঙ্গে মিথ্যা কথা বললে না, যেই সন্তানের জন্য কার সঙ্গে তুমি ঝগড়া করনি, যেই সন্তানের জন্য পিতামাতাকে তুমি পিতামাতা স্মরণ করনি, যেই সন্তানদের জন্য তুমি তোমার ওই পাড়া প্রতিবেশীকে তুমি মানুষ মনে করনি, তোমার পাশে তার জমি ছিল, তোমার সন্তানের এক কাঠা জমি বাড়াবার জন্য তার সাথে কত রকমের তোমার নোংরা কাজ হয়েছে। তোমার সন্তান তোমার অপেক্ষায় বসে আছে কখন তার আত্মাটা বের হবে, আর তারা নিজেদের মধ্যে কম্পিটিশন করে তারা জমি ভাগ করে নিবে, আর তোমাকে ভুলে যাবে, আর তোমাকে সেই রকম জায়গায় রেখে চলে আসবে, আর তোমার কেউ স্মরণ করার থাকবে না। তাই তুমি খুব সতর্ক হয়ে যাও, দুনিয়ায় তোমার কেউ না হয়ে দুনিয়ায় সন্তান দিতে হবে ঠিক আছে, কিন্তু সন্তানকে মানুষের মতো মানুষ করে দিতে হবে। দুনিয়ায় তোমাকে সন্তানের সঙ্গে তোমার সৎ ব্যবহার করতে হবে ঠিক আছে, সমস্ত রকম করো, কিন্তু তোমার একদিকে তোমার সন্তানকে তুমি ভাববে অন্যর সাথে তোমার অসম্পর্ক করে তাদের সাথে তোমার অসৎ ব্যবহার করে তোমার সন্তানকে সুখে রেখে গিয়ে তুমি কল্যাণ পাবে, এটা কোনোদিন হবে না। তাই তোমার সন্তানদের কল্যাণ ঘটাবার চেষ্টা করো ঠিক আছে, কিন্তু অন্য মানুষের সাথে তুমি সর্বদা সদাচরণ করবে, অন্যদের সাথে তোমার সৎ ব্যবহার থাকবে, তোমার সন্তান কল্যাণ পাবে, তুমিও কল্যাণ পাবে, তোমার আখিরাত সাকসেস হবে। তাই তুমি সর্বদা দুনিয়ায় সেই রকম ভাবে চলার তুমি চেষ্টা করো। আল্লাহর কাছে অবশেষে দোয়া করি, আল্লাহ তুমি গাফফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি রহিম, সর্বদা আমাদের তুমি মৃত্যু বলে স্মরণ করো তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ যতদিন আমরা ধরার বুকে আছি, আল্লাহ আমাদের চলতে ফিরতে অনেক ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ যদি আমরা ওইরকমভাবে আমার ভাইয়ের সঙ্গে আমার অসৎ ব্যবহার থাকে, যদি তার সাথে আমার সম্পর্ক খারাপ থাকে, আজকে থেকে আল্লাহ আমাদের ভাই ভাই তুমি সেই রকম মীমাংসা করে আল্লাহ তুমি ভাই ভাই মিলে চলা তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমরা সর্বদা পাড়া প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করে আল্লাহ হিংসা থেকে ঝগড়া থেকে নিজেকে মুক্তি করে রাখতে পারে তার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের যিনারা অসুস্থ আছেন তাদের তুমি সুস্থতা দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনকে কবরে রেখে আসছি, আল্লাহ কি অবস্থায় আছে তুমি জানো। আল্লাহ তারা আমাদের দুনিয়ায় আমাদের চলার জন্য আল্লাহ আমাদের জন্য অনেক পরিশ্রম করতে গিয়ে তাদের ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ সমস্তগুলিকে ক্ষমা করে দিয়ে তাদের তুমি জান্নাতবাসী করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, যেই দিন আমরা এই ধরার বুক থেকে যাব, আল্লাহ তুমি আমাদের পাক্কা সাচা মুসলিম করে জান্নাতি করে জাহান্নাম থেকে তুমি আমাদের বাঁচিয়ে তুমি আমাদের মৃত্যু দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, এই মৃত্যু এমন একটি জিনিস যার কঠিন খুব, আল্লাহ যা থেকে আমাদের নবীরাও ছুটকারা পায়নি, তাই আমরাও পাবো না। আল্লাহ এই মৃত্যুর কষ্ট থেকে আমাদের বাঁচিয়ে, আল্লাহ তুমি কবরের আযাব থেকে আমাদের বাঁচিয়ে নিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, বেশি বেশি আমাদের তুমি মৃত্যুকে স্মরণ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের অহংকার থেকে, আল্লাহ তুমি আমাদের সমস্ত রকমের ঝগড়া বিবাদ থেকে বাঁচিয়ে নিয়ে আল্লাহ যেন আমরা এক হয়ে একে কাঁধে মিলিয়ে আল্লাহ যেন আমরা ঐক্যর সাথে চলতে পারি তা তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে অবশেষে দোয়া করি, আল্লাহ তুমি দেশের অবস্থা ভালো করো, আল্লাহ যেন আমরা শান্তিতে সুখে থেকে আল্লাহ নিজের ধর্মের উপর আমল করে দুনিয়ায় যেন আমরা বসবাস করতে পারি তা তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহুম্মা আমিন। আকুল কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।